নমস্কার আজকে আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভাব কবিতাটি আবৃত্তি করব আমি সেন, বহুদিন হলো কোন ফালগুনে চিনু আমি তব ভরসায় এলে তুমি ঘন ভরসায় আজি উত্তাল তুমুল ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসাই আজি জল ভরা বরসাই দূরে একদিন দেখেছি তবু কনকাঞ্চল আবরণ চম্পক আভরণ কাছে ইলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল তব চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আভরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুলো দল যেন শুনেছিনেদুর কোটি ঘিরে বাজে কিন কিনে পেয়েছিনু যেন বনপথে যেতে তবু নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যবে বনতল আজি আসিয়াছ ভুবন ভরিয়া গগনে ছড়াইয়ে এলো চুল চরণে জড়াই বন ফুল থেকেছে আমারে তোমারে ছায়ায় শঘন সজল বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারোহের হৃদয়ে সাগর কুকুর চরণে জড়ায় ফুল ফুলগুনে আমি বনে বসে গেঁথেছি যত হার সে নহে তোমার উপহার যেথা চলিয়াছ সেথা পিছে পিছে তব গান তব আপনি ধনেছে বাজাতে সে গানের হে তোমার উপহার কি জানি তো এই খনিকামুরতির দূরে করি দিবে বড় মিলাপি ছপুল দর্শন খেচালি তোমরে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই বাসুর ঘরের দুযারে করালে পূজার বিরচন রচন এক দিলে দর্শন ক্ষমা করো তবে ক্ষমা করো মোর আয়োজন হীন পরমাদ ক্ষমা করত অপরাধ এই উনি পাতার কুটিরে রী পালু কে রে ফিরে এই বেতসের বাঁশিতে পডু তব নয়নের পরুষাদ ক্ষমা করু যত অপরাধ আসু তুমি নব ফাল গুনে আমি তব ভরসায় এসো এসো হরা বরুষাই এসো গো গগনে আঁচল লুটাই এসো গো সকল স্বপন ছুটাই এ পরাণ পুরি যে গান বাজাবে সে গান তোমার করুষায় আজি জলুভরা বড় সাই নমস্কার